আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাহিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মব তৈরি করে চাঁদা আদায় বৈষম্য বিরোধীদের খুব সহজ স্বাভাবিক একটি গুণ এতদিন এই চাঁদাবাজিতে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের নাম শোনা যেত এবার যার নাম শোনা গেল তাতে অবস্থা হয়েছে অধ্যাপক আগস্ট মালয়েশিয়া থেকে বাংলাদেশে ল্যান্ড করেই শুনলেন তারই এক সহকর্মী মপ তৈরি করে চাঁদাবাজির মূল পরিকল্পনাকারী সোশ্যাল মিডিয়ার কল্যাণে অধ্যাপক ইনুসের মতো সারা দেশের মানুষও জেনে গেছে সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসা মব মগ তৈরি করে কোটি টাকা চাঁদায় চাওয়ার মূল পরিকল্পনাকারী ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এমন বিস্ফোরক অভিযোগ তুলেছেন ওই চাঁদাবাজি ঘটনার সরাসরি জড়িত শিক্ষার্থী জানে আলম ওপো কিংস পার্টি এনসিপি সহযোগী সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক অপু গ্রেপ্তার হন পহেলা আগস্ট তার আগে পুরো ঘটনার বিবরণ দিয়ে ভিডিও বার্তা দিয়েছিলেন সেটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় দায়িত্ব শুরু থেকে নানা বিতর্কে সপরিবারে জড়িয়ে পড়া আসিফ মাহমুদের বিরুদ্ধে এবার মব তৈরি করে চাঁদাবাজির অভিযোগও প্রকাশ্যে এলো প্রশ্ন হলো নিজের নিয়োগকর্তাকে কি এবার অধ্যাপক কিনুস নিজেই ছাঁটাই করবেন দেশে বিদেশে বহু কিছুর তদন্তকারী দুদককে এখনো জেগে জেগে ঘুমাবে নাকি গোয়েন্দা সংস্থাগুলো বলে ভঙ্গিতে হজম করে ফেলবে আর উপদেষ্টা আসিফ এই চাঁদাবাজির টাকাগুলো দিয়ে যদি আগামী নির্বাচনে লড়েন তাহলে অর্থ উপদেষ্টা কি টাকাগুলোকে কালো টাকা হিসেবে গণ্য করবেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ আওয়ামী লীগের বেশিরভাগ নেতা দেশ ছাড়া কেউ ছাড়া যারা আছেন তাদের চলতে হয় দিয়ে শেষ আওয়ামী লীগের সাবেক এমপি শামীর বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদা আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে বৈষম্য বিরোধী নেতারা গত এক বছর ধরে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের চাঁদাবাজির রাম রাজত্ব চলছে ঘটনায় সেটি প্রকাশের পর আইয়ার্স জন্য বৈষম্য বিরোধীরা সারা দেশে তাদের কমেছে বিলুপ্ত করে কিন্তু তারপরও সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের চাঁদাবাজি আর দৌরত্ব থেমে নেই তেরোই আগস্ট রাতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে বোঝা গেল এর আসল হেতু কারণ এসব চাঁদাবাজির পেছনে আছে বল যারা একেবারে অধ্যাপক ইউরুসের নিয়োগকর্তা বলে পরিচিত অভিযোগ উঠেছে খোদ উপদেষ্টা আসিফ মাহবুর সচিব ভাইয়ের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন খোদ কিংস পার্টির সহযোগী ছাত্র সংগঠনের এক নেতা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ আহ্বায়ক জানে আলম তিনি ভিডিও বার্তায় দাবি করেন আসিফের গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি হয়েছিল ঘটনাক্রমে এর সঙ্গে জড়িয়ে পড়েন অপু শাম্মীর বাসায় যাওয়ার ঠিক আগে ভোর রাতে গুলশানের ওয়েস্টিন হোটেলের পাশে বিনা প্রোটোকলে গিয়েছিলেন আসিফ মাহমুদ তিনি অপু সহ অন্যদের সব পরিকল্পনা বুঝিয়ে দিয়ে একটি মোটর সাইকেল চোরে ঘটনাস্থল ত্যাগ করেন এ সময় একটি সিসিটিভি প্রকাশ করেন সংরক্ষিত আসনে আওয়ামী লীগের সাবেক এমপি শামী আহমেদের গুলশানের বাসায় সতেরোই জুলাই সকালে হানা দেয় শিক্ষার্থীদের একটি মত এর নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়া এ সময় স্বামীকে বাসায় পাওয়া যায়নি তবে তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ পরে তাৎক্ষণিকভাবে দশ লাখ টাকা দেন সাবেক এমপি স্বামী এরপর বাকি টাকা আদায়ে চাপ দিলে ঘটনাটি প্রকাশ হয়ে যায় এরপর ছাব্বিশে জুলাই রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ প্রায় এক সপ্তাহ পর গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হন মামলার অন্যতম আসামি অপু তবে গ্রেপ্তার আগে পুরো ঘটনার বিবরণ তুলে ধরে একটি ভিডিও তৈরি করেছিলেন অপু বন্ধুদের বলেছিলেন গ্রেপ্তার হওয়ার পর সেটি যেন অনলাইনে প্রকাশ করা হয় অবশেষে তেরোই আগস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিওটি অপু দাবি করেন সতেরোই জুলাই স্বামী আহমেদের বাসায় হানা কিছু আগে অভিযান তদারক করতে গুলশানের সরকারি কোনো প্রটোকল ছাড়াই হাজির হন উপদেষ্টা আসিফ মাহমুদ এমনকি তিনি অপুর সঙ্গেও কথা বলেন সব কিছু বুঝে দেওয়ার পর হেলমেট মাথায় একটি মোটর সাইকেলে চড়ে ঘটনাস্থল ত্যাগ করেন এরপরে সাবেক এমপির বাসায় রিয়াদের নেতৃত্বে হানা দেয় একদল ছাত্রের মত এ অভিযানের বিষয়টি স্থানীয় পুলিশকে জানানো হয়েছিল বলে দাবি করেছেন অপু ভিডিওতে তিনি বলেন সকালের অভিযানে বাসাটিতে তন্ন তন্ন করে তল্লাশি চালানো হয় সে সময় স্বামীকে পাওয়া না গেলেও বিভিন্ন নমুনা থেকে বোঝা ছিল তিনি সেখানে ছিলেন অপুর সন্দেহ চাঁদা নেওয়ার জন্যই পরিকল্পিতভাবে আগে থেকে কেউ অভিযানের তথ্য ফাঁস করেছিলেন এজন্যই পালাতে সক্ষম হন স্বামী বাসার তল্লাশির পরে শুরু হয় আসল নাটক পুলিশের শিক্ষার্থীদের চলে যেতে বলে রিয়াত এরপর অপুকে নিয়ে তিনি আবার স্বামীর বাসায় যান সাবেক এমপির কাছে দাবি করেন এক কোটি টাকা ভিডিওতে অপু বলেন এভাবে চাঁদা চাওয়ার ঘটনায় তিনি বিস্মিত হয়ে পড়েন কিন্তু সাবেক এমপি স্বামীর সঙ্গে দর কষাকষি চালিয়ে যান রিয়াত এক পর্যায়ে পঞ্চাশ লাখ টাকায় সমঝোতা হয় তাৎক্ষণিকভাবে দেওয়া হয় দশ লাখ টাকা কথা ছিল দিন পরে আরো চল্লিশ লাখ দেয়া হবে বাসা থেকে বেরিয়ে ওপর চাঁদাবাজি নিয়ে ক্ষোভ জানালে রিয়াদ বলেন এক কোটি টাকা আদায় নির্দেশটি দিয়েছেন চক্রের মূল নেতা উপদেষ্টা আসিফ মাহমুদ পঁয়ত্রিশ মিনিটের ভিডিওতে আসিফের আকস্মিক প্রতিপত্তি ও বৃত্তপ্রভাবে বেশ কিছু উদাহরণ তুলে ধরেন অপু এমনকি ঢাকায় আসিফের পাশাপাশি হান্নান মাসুদের মতো শীর্ষ এনসিপি নেতারাও মবের মাধ্যমে চাঁদাবাজিতে নেতৃত্ব দিচ্ছেন বলেও দাবি করেন তিনি প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে দাবি করে চ্যালেঞ্জ ছুড়ে দেন অপু টাকা নেওয়ার সময় সিসিটিভি ফুটেজ সম্পর্কে বলেন যে আড়াই মিনিটের ভিডিও ভাইরাল করে রাতারাতির ভিলেন বানানো হলো তাদের কাছে চ্যালেঞ্জ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন দেখি কে ফোন করছেন কার ফোনে স্বামী ওই বাসা থেকে বের হয়েছেন যে আইন বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন জানিয়ালম অপুকে পহেলা আগস্ট রাজধানীর ওয়ারি থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ এর আগে ছাব্বিশে জুলাই তাকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানায় গণতান্ত্রিক ছাত্র সংসদ সে সময় ফেসবুকে এক পোস্টে অপু লেখেন প্রথমত আমি গ্রেপ্তার হইনি দ্বিতীয়ত আমি কোথাও চাঁদাবাজিও করি নাই আজকের গুলশানের ঘটনায় আমি কোনোভাবেই জড়িত ছিলাম না গুলশানের প্রকৃত ঘটনা সবার সামনে তুলে ধরার কথাও সে সময় জানিয়েছিলেন অপু দর্শক অপুর অভিযোগকে ফেলে দেওয়ার সুযোগ নেই গত মার্চ থেকে প্রতি মাসে দেশের কোনো না কোনো জায়গায় এনসিপি থেকে পাওয়া তাকে খবর আসে অভিযোগ দলীয় নেতাদের চাঁদাবাজি আবার উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এরই মধ্যে অভিযোগ আর প্রমাণের পাহাড় জমেছে প্রশ্ন হলো একের পর এক গুরুতর অভিযোগ ওঠার পরেও কি করে বহাল তবিয়তে ক্ষমতার চেয়ারে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যুব উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পর দুই হাজার চব্বিশ সালের এগারোই অগস্ট সচিবালয়ের প্রথম অফিস করেন আসিফ মাহমুদ চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন পুরো দেশের সিস্টেম বদলে দিতে চান দুর্নীতিকে শেষ করে দিবেন এরপর ষোলোই আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টারও দায়িত্ব পান আসিফ মাহমুদ ওই মন্ত্রণালয় তার হাতে ছিল দশই নভেম্বর পর্যন্ত দায়িত্ব পুনর্বন্টনের পর দশই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা একই সঙ্গে আছেন যুব ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব ছাত্র থেকে রাতারাতি সরকার উপদেষ্টা বনে যাওয়া আসিফ মাহমুদের প্রভাব ও দূরত্ব বাড়তে সময় লাগেনি কেবল তিনি নন পরিবারের সদস্যদের বিরুদ্ধেও নিয়মিত বিরতিতে আসছে গুরুতর অভিযোগ তার বাবার দাপটে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে কুমিল্লার মুরাদনগরে ক্ষমতার চেয়ারে বসার প্রথম দিন দুর্নীতি সিস্টেম বদলে দেওয়ার ঘোষণা দেয়া আসিফের হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণের বিলাস ব্যাপক সমালোচনার জন্ম দেয় চার মাসের মধ্যে গত বছরের সতেরোই নভেম্বর প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধ করতে কর্মকর্তাদের নির্দেশ দেন স্থানীয় সরকার উপদেষ্টা এর পাঁচ মাস পরে খবর বের হয় কুমিল্লা এলজিডি ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন আসিফের বাবা বিল্লাল হোসেন বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার মুখে বাতিল করা হয় সেই লাইসেন্স অন্যদিকে আসিফের পিএস মোয়াজিম হোসেনের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে প্রায় চারশো কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে মোয়াজিমকে পরে অব্যাহতি দেওয়া হলো তার বিরুদ্ধে তদন্ত চলছে দুদকে তার বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা এবং এনআইজি ব্যবহার বন্ধে নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে সম্প্রতি বাংলা অনুসন্ধানে ক্ষমতার পট পরিবর্তনের মাসের মধ্যে মুরাদনগরে আসিফের বাবার দৌরত্বের ভয়ঙ্কর একটি ঘটনা তুলে ধরা হয় দুই সালের সতেরোই সেপ্টেম্বর স্থানীয় আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মবের মাধ্যমে অপসারণের নেতৃত্ব দেন আসিফের বাবা শিখার আলীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এরপর নিজেই প্রধান শিক্ষকের চেয়ার দখল করেন বিলাল হোসেন দর্শক কত বছরে পঁচিশে ডিসেম্বর দিনাজপুরে এক সমাবেশে আসিফ মামুর সবাইকে আল্লাহর ওয়াস্তে দুর্নীতি চাদাবাজি ও দখল দায়িত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন প্রশ্ন হলো গুলশনের ঘটনা ফাঁসার পর আসিফকে কিভাবে সামলাবেন অধ্যাপক ইনুস অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা কি তার নিয়োগকর্তাদের দুর্নীতির হ্রাস টানতে মনোযোগী হবেন নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার প্রতিদান হিসেবে সুদে আসলে দিয়ে যাবেন